মৃত্যুর পর প্রথম সাতচল্লিশ দিন কি হয় আত্মার সাথে গরুর পুরাণে যা জানিয়েছেন স্বয়ং নারায়ণ শাস্ত্র অনুসারে মৃত্যুর পর বিদেহী আত্মা প্রথমে যমলোকে যায় কিন্তু যমলোকের পথে এই যাত্রা করতে আত্মার সাতচল্লিশ দিন সময় লাগে জেনে নিন গরুর পুরাণে কী বর্ণনা আছে এই বিষয়ে মৃত্যু হলো জীবনের এক পরম সত্য প্রেম অর্থ শ্রদ্ধা খ্যাতি মানুষের জীবনে আর কিছু আসুক বা না আসুক মৃত্যু আসবে। যে জন্মেছে তার মৃত্যু অনিবার্য প্রতিটি জীবিত প্রাণীকে এক সময় না এক সময় এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে তবে মৃত্যুতে শুধু এই দেহের বিনাশ হয় আত্মা অবিনাশী আত্মা অবিনশ্বর গীতায় আত্মার এই রূপ তুলে ধরেছিলেন শ্রীকৃষ্ণ তিনি বলেন মৃত্যুতে আমাদের দেহই শুধু ফুরিয়ে যায় আত্মা নয় এখন প্রশ্ন হলো আত্মার যদি মৃত্যু না থাকে তাহলে দেহের মৃত্যুর পর আত্মা কোথায় যায় এই বিষয়ে বিস্তারিত ব্যাখ্যা আছে কিন্তু ধর্মের আরেকটি গুরুত্বপূর্ণ গ্রন্থে গরুর পুরাণে গরুর পুরাণে শ্রী বিষ্ণুর বাহন গরুর পাখি তাকে প্রশ্ন করেন নারায়ণ মৃত্যুর পর পর আত্মার সঙ্গে কি হয় মৃত্যুর কতদিন বিষ্ণু ভগবান তাকে বলেন মৃত্যুর পর বিদেহী আত্মার জমলোক যেতে সাতচল্লিশ দিন সময় লাগে এই সাতচল্লিশ দিন নানা রকম অত্যাচার সহ্য করতে হয় আত্মাকে মৃত্যুর আগে ইশারা যখন কোনো ব্যক্তির মৃত্যু কাছে আসে তখন প্রথম তার কথা বলার ক্ষমতা হারিয়ে যায় এরপর সেই ব্যক্তি নিজের সারা জীবনকে যেন চোখের সামনে ছবির মতন দেখতে পান এই সময় দুজন জমদুত আসে আত্মাকে জমলকে নিয়ে যেতে জম্দুতেদের দেখতে পেয়ে আত্মার দেহ ছেড়ে বাইরে বেরিয়ে আসে তারপর জম্দুতেরা আত্মার গলায় দড়ি বেঁধে তাকে জমলকের পথে নিয়ে যায় মৃত্যুর পর তেরো দিনে পিণ্ডদান কেন জরুরি মৃত ব্যক্তি যদি জীবদ্দশায় পাপ করে থাকেন তাহলে জম্দুতেরা তাকে নানা অত্যাচার করতে করতে জমলকের দিকে নিয়ে যায় গরম বাতাসের মধ্যে দিয়ে অন্ধকার পথে জমলকের উদ্দেশ্যে গমন করতে হয় আত্মাকে তবে এরপর আত্মাকে তার বাড়িতে ফিরিয়ে নিয়ে ফিরিয়ে যাওয়ার বাড়িতে ফিরে যাওয়ার জন্য ছেড়ে দেওয়া হয় মৃত্যুর পর নিজের বাড়িতে তেরো দিন বাস করে আত্মা নিজের পরিবারের সদস্যদের সঙ্গে এই সময়টা থাকে সে তার মৃতের পরলৌকিক কাজকর্মে কিভাবে পালিত হচ্ছে তা নিজের চোখের দেখে আত্মা তেরো দিন পর শ্রাদ্ধকর্ম পিণ্ডদান ব্রাহ্মভোজন ব্রাহ্মণ ভোজন সম্পূর্ণ হলে যমদূতেরা আবার এসে আত্মাকে নিয়ে যায় এই কারণেই পরিবারে কারো মৃত্যু হলে তেরো দিন অসহজ পালন করা জরুরি কারণ পারলৌকিক ক্রিয়া সম্পূর্ণভাবে পালিত হলে তার আত্মাকে যমলোকে ফিরে যাওয়ার শক্তি দেয় তেরো দিন পর আবার জমলোকে ফিরে যাওয়ার পথে আত্মাকে প্রথমে বৈতরণী নদী পেরোতে হয় লাল রঙের এই নদী হল গঙ্গার এক ভয়ানক রূপ এখান থেকে সব সময় ধোঁয়া বের বেরোতে থাকে এই নদী পেরোনোর সময় আত্মাকে ভয়াবহ সব প্রাণীর মুখোমুখি হতে হয় এই নদী পেরোতে সাতচল্লিশ দিন সময় লাগে আত্মা তিনি বৈতরণী অনায়াসেই পেরিয়ে যেতে পারেন বলে গরুর পুরাণে উল্লেখ আছে বৈতরণী নদী পেরিয়ে জমলকে পৌঁছানোর পর আত্মার পাপ পুণ্যের হিসেব করেন যমরাজ তারপর সেই আত্মার স্থান নরকে হবে না স্বর্গে হবে তা স্থির হয় সেই কারণে আমাদের জীবনে সব সময় ভালো কাজ করা উচিত